দেখো বন্ধুরা, দুইজনে কি করতেছে দেখো একটু। ওই দেখো কি করতেছে মনি, হ্যাঁ ওই দেখো নাচ শুরু করে দিছে। চেঁচাতে হয় না।
তোমার পিছনে ওটা কি?
কো ভয় পেয়ে গেছে পুচু। অত জোরে শব্দ করিস না। আরে কি ভয়, দেখুন বন্ধুরা এই পোকাটা দেখে ভয় পাচ্ছে পুচু, তাই ফেলাই দিছে। দেখি একটু নাচো তো মনি, নাচো। ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে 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 ও ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে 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 ও ডিজে ভিকে ডিজে ভিকে ডিজে ডিজে ডিজে।
এই গলাতে তোমাদের টিভিতে শব্দ আছে। শিব হইছে।
ও তুমি নাচো। আর এই যে এখানে ছোলা ভাজা হচ্ছে, এখানে ছোলা ভাজতেছি, ছোলা ভাজা খাবো তার জন্য। আর এই যে ভাজতেছে, এই মনি পড়া গেছে, পড়া ভিডিও করে।
বলি
ছোলাটা একটু খাবো, তো হয়েছে নাকি দেখে নি। হয়ে গেছে, এখন লাবিয়ে ফেলবো। অনেক সুন্দর হয়েছে। আর এই যে পুচু পড়তেছে না, ওর মা যে ডাকতে গেছে, ক ওই যে টানিয়ে ধরে আনতেছে পড়ানোর জন্য। ওই দেখো ওই ইচ্ছে করে ছিটতিছে, টানিয়ে ধরে আনতেছে পড়ানোর জন্য, গাড় ধরিয়ে, গাড় ধরিয়ে গাড় ধরিয়ে আনতেছে। পড়তে চায় না, একদম পড়তে চায় না বন্ধুরা, একদম পড়তে চায় না। ওর মারে পড়তে বলতিছে, ওর মারে পড়তে বলতিছে। আর দেখি ওই ঘরে এই যে ইনারা পড়ার বদলে গল্প করতেছে না, একজন জন ওই যে পৃষ্ঠা উল্টোচ্ছে।
ও তো ক্যামেরা।
দেখি পুচু পড়তিছে কি না। পড়ো পড়ো পড়ো। মারে মারতে যাচ্ছে রে বাবা। আজকাল ছেলে পেলের দেখো কি আসপদ্দা।
আমি দেখো এই সব কি দাদাভাই তাও প্লাস্টিক
মানে পড়ো পড়ো পড়ো। এই বন্ধুরা, বন্ধুরা দেখে ফেল, বন্ধুরা দেখে ফেললো তুমি পড়তিছ না, ওই যে পড়তে যাচ্ছে।
এদিকে শীত লাগতেছে, ওই পাশে ফুরফুর করে বাতাস আসতেছে।
ফ্যান দাও না, ফ্যান দাও নাহলে কিন্তু লাগবো না।
বাবা ফ্যান লাগবে, আমার তো শীত লাগতিছে। তোমার ফ্যান লাগবে? আমার তো শীত লাগতিছে। পড়া মানে আরে পই মই কি অবস্থা দেখো, হাতের লেখা তাও টিক দিয়েছে।
আমি ফ্যান না খাই লিখবো না পড়বো না।
আর এই যে টেবিল, টেবিল চলে এসেছে, টেবিল।
দেখো।
ফ্যান না দিলেই পড়বে না, ফ্যান না দিলেই পড়বে না। লেখো লেখো লেখো। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। গাড়ি ঘোড়ায় কে চড়বে? গাড়ি ঘোড়ায় কে চড়বে?
লেখাপড়া করে যে ভাত পায় না সে।
কি আবার বলো?
লেখাপড়া করে যে ভাত পায় না সে।
দেখো বন্ধুরা কি বলতিছে ওই টাইকো মাথায় কি বলতিছে দেখো, যে লেখাপড়া কি লেখাপড়া করে যে ভাত পায় না সে। ওরে বেরেন বেরেন, আজকাল ছেলে মেয়ের বেরেন দেখলি। আর এই যে পুচুর মা এই যে আসন সেলাই করতেছে,
আর তুমি কুচুর মাসি।
হুম।
আর আমি কুচুর মাসি, পুচু পুচু। আর এই যে কি সেলাই করতেছিস?
কুচু।
আসন।
তাকাই কথা কস জোরে জোরে
আসন।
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 দে, একটা থাম্বেল বানা, মানে এই সময় দে।
মা বাসন বাজাবে আর আমি বিক্রি করে দেবো আর টাকা পাবো। আর মারে
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আমি এই আসনকার নেবই নেব, আমার ঠাকুর ঘরে এই আসনটা নেবই নেব। দেখো তো বন্ধুরা কেমন দেখা যাচ্ছে, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। তোমাদের কাছে যদি ভালো লাগে ময়ূরের একটা কমেন্ট অবশ্যই করে দেবে বন্ধুরা, অবশ্যই করবে। দেখো ময়ূর কি খাচ্ছে, ফুল খাচ্ছে।
ফুল
পুচু বলে দিল কি খাচ্ছে উনি?
ফুল
ফুল খাচ্ছে,
ফুল কাটছে না, ফুল শুকতিছে,
ফুল শুকতিছে বলে। আরে দেখো চারিদিকে লাভ লাভ লাভ, লাভের ভিতরে ময়ূর, আর ময়ূরের একটা গাছটাও সুন্দর হয়েছে। আর কালার কমিউনিকেশনটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর দেখা যাবে যখন পূরণ হবে, এখন তো হয়নি।
ওতে দাঁড়ায় খাচ্ছে।
তাই যে প্রচুর মা সেলাই করতেছে,
কুচুর মা কুচু, কুচুর মা কুচু।
প্রচুর মা সেলাই করতেছে। দেই মানে আমাদের একটু ভিডিও করে দে, মাসিটা ই করে না যেন, কাটে না যেন। এই যে মা আর আমার আইস এইটা দিয়ে ই করি ক্যামেরা থেকে ও দেখা যাচ্ছে, আমার ভালো খারাপ যাচ্ছে না।
হ্যাঁ, ঝাপসা ঝাপসা।
লাইট দিয়ে যাচ্ছে এই পাশে ওই পাশে ক্লিয়ার দাও, কাটে না যেন। এই যে পুচু পড়ছে,
আমার কত মায়া।
পড়ো পড়ো পড়ো।
পেন্সিল।
পেন্সিল কোথায়?
আমার 10 কোটি টাকা, আমার 10 কোটি টাকা, আমার 10 কোটি,
পেন্সিল কোথায়?
10 কোটি টাকা।
10 কোটি টাকা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পুচু, এখন কি কি করবা? টাটা দিয়ে দাও। এখন লেখে ব্রাশ করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বা, তাই তো?
আমি বিরাজ করি না।
ছি, বিশেষ বলবে। আচ্ছা, টাটা দিয়ে দাও।